Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো নয় জানুয়ারি বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো পিএম কিষানের হিতাধিকারী সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। কেন্দ্রীয় সরকার থেকে বারবার সময় দেওয়ার পর এখনো পর্যন্ত পিএম কিষানের ভুয়ো হিতাধিকারীরা টাকা ফিরিয়ে দেননি, যার জন্য সরকারের তরফ থেকে বৃহৎ পদক্ষেপ নেওয়া হয়েছে।
সে
আসামে গ্রেফতার হবেন পিএম কিষানের আট লাখের অধিক ভুয়ো হিতাধিকারীরা। গ্রেফতারি তালিকায় বরাক উপত্যকার তিনটি জেলার রয়েছেন একত্রিশ হাজার একশো উনসত্তর জন ভুয়ো কৃষক।
মোট
রাজ্যের প্রতিটি জেলার পিএম কিষানের ভুয়ো হিতাধিকারীর তালিকা প্রকাশ করা হয়েছে। আর রাজ্যের আট লাখের অধিক পিএম কিষানের ভুয়ো হিতাধিকারী, তার মধ্যে বরাক উপত্যকার একত্রিশ হাজার একশো উনসত্তর জন কৃষক গ্রেফতার হবেন বলে জানানো হয়েছে। এদিকে পৃথিবীর বিভিন্ন স্থানেতে প্রাকৃতিক তাণ্ডব শুরু হয়েছে। দশ বছরের পর বৃহৎ ভূমিকম্প। এই বৃহৎ ভূমিকম্পের ফলে প্রায় দেড়শো জনের অধিক লোকের মৃত্যু হয়েছে এবং দুইশো পঞ্চাশ জনের অধিক লোক আহত হয়েছে। তিব্বত চীন সীমান্তের ভূমিকম্পের প্রভাব নেপাল, ভারত, চীনেতেও পড়েছে। পশ্চিম চীন এবং নেপালেতে অব্যাহত রয়েছে ধ্বংসলীলা। বছরের আরম্ভনীতে বৃহৎ ভূমিকম্পে কাঁপিয়েছে কয়েকটি দেশ, যার ফলে ধ্বংসস্ত পথে আবদ্ধ হাজার হাজার পরিবার বলে খবর এসেছে। এদিকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি বিশেষ নতুন আচনি ঘোষণা করা হয়েছে। এবার থেকে পথ দুর্ঘটনায় আহত হওয়া লোকেদের বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে।
কে
এদিকে উমরাংশুর কয়লা খনির ঘটনা নিয়ে অ্যাকশন মোডেতে রয়েছে সরকার।
কার
অবহিত কয়লা খনি চালানো ব্যক্তির বিরুদ্ধে সরকারের তরফ থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে।
সে
মধ্যে উমরাংশু কয়লা খনিতে আবদ্ধ হয়ে থাকা চার শ্রমিকে প্রাণ হারিয়েছে।
সে
কয়েকজন শ্রমিক এখনো আবদ্ধ রয়েছেন। ডিআরএফ এবং নৌসেনা বাহিনীর অভিযান এখনো অব্যাহত রয়েছে বলে খবর এসেছে। এদিকে চীনের নতুন ভাইরাস এইচএমপিভি নিয়ে হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে।
সে
সোশ্যাল মিডিয়াতে লকডাউনের ট্রল আরম্ভ হয়েছে। তবে ভয়ের কোনো কারণ নেই, এই ভাইরাস অনেক পুরনো ভাইরাস, তার জন্য এই ভাইরাস নিয়ে এত চিন্তা ধারণা এবং না করার জন্য দেশবাসীদেরকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের তরফ থেকে আহ্বান জানানো হয়েছে।
যার
এদিকে এখনো পর্যন্ত রেশন কার্ড লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আপনারা নতুন রেশন কার্ড লাভ করেছেন না না কমেন্টে নিশ্চয় জানাবেন। সকলেরা এখনো পর্যন্ত নতুন রেশন কার্ড লাভ করেননি, পর্যায়ে শীঘ্রই নতুন রেশন কার্ড লাভ করিবেন বলে জানানো হয়েছে। এদিকে প্রচন্ড শীত এবং কুয়াশায় কাঁপিয়েছে রাজ্য। বিভিন্ন জেলায় নিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তাদের এলাকায় শীত এবং কুয়াশার প্রভাব কেমন রয়েছে কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যবাসীর জন্য এসেছে একটি ভালো খবর। শীঘ্রই রেশন কার্ড থাকা সকলেরা রেশন কার্ডের চালের সঙ্গে চিনি, লবণ, আটা, ডাল আরো বিভিন্ন শাহ সামগ্রী খুবই কম মূল্যে রাজ্যবাসী লাভ করিবেন।
চিনি
তার সঙ্গে বিপিএল রেশন কার্ড থাকা সকলেরা প্রতি মাসে নগদ এক হাজার টাকা করে লাভ করিবেন। এদিকে আগামী দশ জানুয়ারি তারিখে রাজ্যের লাখ লাখ মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় আঁচনির বারোশো পঞ্চাশ টাকা করে লাভ করিবে। বৃদ্ধা পেনশন, বিধবা পেনশন এবং দিব্যাঙ্গ পেনশনেরও টাকা লাভ করিবে। অরুণোদয় তিন প্রকল্পে অনেক পরিবারের মহিলাদের নাম কর্তন করা হবে, তার জন্য রাজ্য সরকারের তরফ থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে। এদিকে সিম কার্ড ব্যবহারকারী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। এই দুই হাজার পঁচিশ সনেতে মোবাইল রিচার্জের দাম অনেকটাই কম হতে পারে। কারণ হলো ভারতের টেলিকম কোম্পানিগুলিকে পৃথক পৃথকভাবে রিচার্জের প্যাক নিয়ে আসার জন্য রায়ের তরফ থেকে নির্দেশ জারি করা হয়েছে। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। সকল লোকেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে সরকারি ঘর লাভ করেননি, এই সকল লোকেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন। আসামের সাত লাখ লোকে খুবই শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে জানিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। তার সঙ্গে আজ জানুয়ারি কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান চল্লিশ হাজার লোকেদেরকে ভার্চুয়ালি সরকারি ঘর প্রদান করিবেন এবং মাটি বাড়ি না থাকা আরো পঞ্চাশ হাজার লোকেদেরকে ঘর দেওয়া হবে বলে জানিয়েছেন।
নয় এর
এদিকে ছোট ছোট ব্যবসায়ী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। সকল লোকেরা ছোট ব্যবসা করিতেছেন, পুঁজির প্রয়োজন রয়েছে। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার অধীনে আধার কার্ড দিয়ে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ নিতে পারিবেন। সরকারি যে কোনো ব্যাংকেতে গিয়ে প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার জন্য আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।